ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায়। জ্ঞান যদি মহাসাগর হয়, তবে তার গভীরতম সত্য হল শ্রীমদ্ভগবদ্গীতা, যেখানে আছে ধর্ম, যেখানে আছে সত্য, যেখানে আছে মুক্তির পথ, সেখানেই গীতা। আজ থেকে 5000 বছর আগে কুরুক্ষেত্রের মহাযুদ্ধের প্রাক্কালে যখন এক যোদ্ধা দ্বিধায় পড়েছিলেন, যুদ্ধ করবেন নাকি পিছু হটবেন, তখন তার সারথি রূপে সৃষ্টির চিরন্তন জ্ঞান স্বয়ং শ্রীকৃষ্ণ তার কাছে প্রকাশ করলেন। এই জ্ঞান শুধু একটি যুদ্ধের জন্য নয়, এটি সারা মানব জাতির জন্য, এটি কর্ম ও নিষ্কাম কর্মের জন্য, এটি ভক্তি ও জ্ঞানের জন্য, এটি জীবনের পরম সত্যের জন্য। যে গীতার প্রতিটি শব্দ অমৃত, যে গ্রন্থ যুগে যুগে জীবনকে আলোকিত করেছে, সেই গীতার মাহাত্ম্য আজও সমানভাবে প্রাসঙ্গিক। শ্রীমদ্ভগবদ্গীতা এক শাশ্বত আলোকবর্তিকা। আজ আমরা গীতার চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেখানে শ্রীকৃষ্ণ বলছেন সত্য জ্ঞানই মানুষের চূড়ান্ত মুক্তির পথ। গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগের প্রথম শ্লোকটি হল, শ্রী ভগবান উবাচ ইমং বিবস্তত্য জগং প্রক্তবানহমব্যয়ং বিবসান মনব্যপ্রহ মনুরীক্ষা কবে ব্রবিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি এই অবিনশ্বর যোগ প্রথমে সূর্যদেবকে উপদেশ দিয়েছিলাম, তারপর সূর্যদেব এই জ্ঞান মনুদেবকে দিলেন এবং মনু রাজা ইক্ষ্বাকুকে বললেন। এই শ্লোকে কৃষ্ণ জানাচ্ছেন যে যোগ বা আধ্যাত্মিক জ্ঞানের ধারাবাহিকতা রয়েছে। এটি তিনি প্রথম সূর্যদেবকে দিয়েছিলেন, তারপর মনু এবং এরপর রাজা ইক্ষ্বাকু। অর্থাৎ ভগবানের জ্ঞান প্রাচীন এবং এটি আচার্যদের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়েছে। এবং পরস্পরা প্রাপ্তমিমং রাজর্ষয় বিদু সহ কালনেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। এই যোগ পরম্পরাগতভাবে রাজর্ষিদের অর্থাৎ মহান রাজর্ষিরা দ্বারা জানা হয়েছিল, কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় এই যোগ পৃথিবী থেকে হারিয়ে গেছে। হে পরন্তপ, শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন যে জ্ঞান কেবল ঋষিরাই নয়, রাজর্ষিরা অর্জন করেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ যখন ধর্মচ্যুত হয় তখন এই বিশুদ্ধ জ্ঞান হারিয়ে যায়। তাই তিনি অর্জুনকে এটি পুনরায় প্রদান করছেন। সহ ওই ব্যয়ং ময়া তেদ্য যোগ পোক্ত পুরাতন ভক্ত সীমে সখা চেতি রহস্যং হেতদুত্তমম। আজ আমি তোমাকে সেই প্রাচীন যোগ জ্ঞান প্রদান করছি, কারণ তুমি আমার ভক্ত এবং বন্ধু। এটি এক মহান রহস্য শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে তিনি কেবলমাত্র একজন সাধারণ যোদ্ধাই নন, বরং তার প্রিয় ভক্ত এবং সখা। যেহেতু অর্জুন পরম ভক্ত, তাই তিনি এই গোপনীয় জ্ঞান পাওয়ার যোগ্য। এই শ্লোক থেকে বোঝা যায় যে ভগবানের গোপনীয় জ্ঞান কেবলমাত্র যোগ্য ভক্তদেরই প্রদান করা হয়। অর্জুন উবাচ অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথমেতদিজান্যাং তমাদৌ প্রক্তবানিতি। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনার জন্ম হয়েছে এই যুগে, কিন্তু বিবস্বান অর্থাৎ সূর্যদেব বহু পূর্বে জন্মেছেন। তাহলে আপনি কিভাবে তাকে প্রথমে এই যোগ জ্ঞান প্রদান করলেন? অর্জুন এখানে বিস্ময় প্রকাশ করছেন, কারণ শ্রীকৃষ্ণের জন্ম কিছু বছর আগে হয়েছিল, কিন্তু সূর্যদেব যিনি সত্য যুগে ছিলেন বহু যুগ পূর্বে জন্ম নিয়েছিলেন। তাহলে কৃষ্ণ কিভাবে তাকে এই জ্ঞান দিলেন? এখান থেকে কৃষ্ণ তার দিব্য প্রকৃতি ব্যাখ্যা করবেন। শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তবচ্চ অর্জুন তন্নহং বেদ সর্বাণি নঃ তং বেত্তু পরন্তপ। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সমস্ত জন্ম সম্পর্কে জানি, কিন্তু তুমি তা জানো না। হে পরন্তপ, শত্রুনাশকারী। শ্রীকৃষ্ণ এখানে তার ঈশ্বরত্ব ঘোষণা করছেন। তিনি জানেন যে তিনি প্রতিবার কোথায় কখন জন্ম নিয়েছেন, কিন্তু সাধারণ মানুষ বা অর্জুন তার পূর্ব জন্মের কথা জানেন না, কারণ সাধারণ মানুষ মায়ার দ্বারা আবৃত থাকেন, কিন্তু ঈশ্বর তা নন। অজপি সন্ন ব্যয়াত্মা ভূতানামীশ্বরপি সন্ন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবামত্ত মায়া। আমি জন্মহীন, আমার আত্মা অবিনশ্বর এবং আমি সমস্ত জীবের পরমেশ্বর। তবু আমি আমার ইচ্ছামতো মায়া শক্তি দ্বারা নিজের প্রকৃতিকে ধারণ করে আবির্ভূত হই। এই শ্লোকে কৃষ্ণ বলছেন যে যদিও তিনি জন্মহীন ও অবিনশ্বর, তবুও তিনি সময়ে সময়ে মানুষের মাঝেই আবির্ভূত হন। তিনি সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেন না, বরং তার আবির্ভাব হয় তার নিজের ইচ্ছায়, অর্থাৎ আত্মমায়ায়। এটি তার ঈশ্বরত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন ঘটে এবং অধর্ম বৃদ্ধি পায়, তখন আমি নিজেকে প্রকাশ করি, অর্থাৎ অবতার গ্রহণ করি। এই শ্লোকে কৃষ্ণ তার অবতারত্ব ঘোষণা করছেন। তিনি বলছেন যে যখনই পৃথিবীতে ধর্ম দুর্বল হয়ে পড়ে এবং অধর্ম বৃদ্ধি পায়, তখন তিনি নিজেকে আবির্ভূত করেন। এর অর্থ হল ভগবান যুগে যুগে পৃথিবীতে আবির্ভূত হন, যাতে ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করা যায়।
পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের রক্ষা করার জন্য, দুষ্টদের বিনাশ করার জন্য এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ব্যাখ্যা করছেন যে তার আবির্ভাবের প্রধান তিনটি উদ্দেশ্য রয়েছে: সাধুদের রক্ষা করা, দুষ্টদের বিনাশ করা, ধর্মকে পুনরায় স্থাপন করা। এটি গীতার অন্যতম বিখ্যাত শ্লোক এবং এটি বোঝায় যে ভগবান কেবলমাত্র ভক্তদের রক্ষার জন্যই আসেন না, বরং সমগ্র সমাজের ভারসাম্য রক্ষার জন্য আবির্ভূত হন। জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। যে ব্যক্তি আমার দিব্য জন্ম ও কর্মের প্রকৃত রহস্যকে জানে, সে দেহত্যাগের পর পুনর্জন্ম লাভ করে না, সে আমার নিকটেই আসে। হে অর্জুন, ভগবান এখানে জানাচ্ছেন যে তার জন্ম ও কর্ম সাধারণ মানুষের মতো নয়, বরং তা দিব্য বা ঐশ্বরিক। যে ব্যক্তি প্রকৃতভাবে এই সত্যটি উপলব্ধি করতে পারে, সে পুনর্জন্ম লাভ করে না, বরং পরম ধামে ভগবানের সান্নিধ্যে যায়। এটি বোঝায় যে শ্রীকৃষ্ণকে যদি একজন সাধারণ মানুষ হিসাবে দেখা হয়, তবে প্রকৃত সত্য উপলব্ধি করা সম্ভবই নয়। তার আবির্ভাব ও কার্যকলাপ সবই মায়ার ঊর্ধ্বে। বিতরাগভয় ক্রোধা মনমান্যত পাশ্রিতা বহব জ্ঞানত পশা পুতা মত ভাব মাগতা। অনেকেই আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে জ্ঞান ও তপস্যার দ্বারা বিশুদ্ধ হয়ে আমার সত্তায় অবস্থান করেছে। ভগবান বলছেন, যারা আসক্তি, ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সত্য জ্ঞান ও তপস্যার মাধ্যমে পরিশুদ্ধ হয়েছেন, তারা তার ধামে পৌঁছতে পারেন। এখানে তিনটি জিনিস থেকে মুক্ত হতে বলা হয়েছে: রাগ, সংযুক্তি থেকে জন্ম নেওয়া কামনা, ভয় যা মোহ ও অজ্ঞানের কারণে সৃষ্টি হয়, ক্রোধ যা কামনা অপূর্ণ হলে জন্মায়। যারা এগুলো অতিক্রম করতে পারেন, তারা পরমেশ্বর কৃষ্ণকে উপলব্ধি করতে পারেন। ये যথাং মাং প্রপদন্তে তাংস্তৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। যে ব্যক্তি যেভাবে আমাকে ভজনা করে, আমি তাকে সেভাবেই প্রতিদান দিই। হে পার্থ, সমস্ত মানুষ আমার পথ অনুসরণ করে। এই শ্লোকে কৃষ্ণ একটি গুরুত্বপূর্ণ বৈদান্তিক সত্য প্রকাশ করছেন। ভগবান প্রত্যেক ব্যক্তির প্রতি সেইভাবেই প্রতিক্রিয়া করেন যেভাবে সেই ব্যক্তি তার প্রতি মনোযোগ দেয়। কেউ যদি তাকে প্রেম ও ভক্তিতে স্মরণ করে, তবে কৃষ্ণ তাকে সেইভাবেই কৃপা করেন। এছাড়া শ্রীকৃষ্ণ এখানে ঘোষণা করছেন যে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ধর্ম বা পথ অবলম্বনকারী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভগবানকেই অনুসরণ করছে।
কাক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষের লোকে সিদ্ধির ভবতি কর্মজা। যারা কর্মের ফল কামনা করেন তারা দেবতাদের পূজা করেন, কারণ এই জগতে কর্মের ফল দ্রুত লাভ হয়। ভগবান এখানে বলছেন যে যারা পার্থিব সাফল্য, ধন সম্পদ বা ইন্দ্রিয় সুখ লাভ করতে চান তারা দেবতাদের পূজা করেন, কারণ দেবতারা পার্থিব ইচ্ছা পূরণে সাহায্য করেন এবং কর্মফল দ্রুত প্রদান করেন। তবে এই শ্লোক থেকে বোঝা যায় যে ভগবান কৃষ্ণ নিজে সর্বোচ্চ, কিন্তু পার্থিব কামনা সম্পন্ন ব্যক্তিরা দেবতাদের পূজা করে, অথচ যারা মুক্তি চায় তারা সরাসরি কৃষ্ণকে শরণ নেয়। চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপহং নঃ তুমাং কর্তারং বিদু। আমি গুণ ও কর্ম অনুযায়ী চার বর্ণের সৃষ্টি করেছি, যদিও আমি এর স্রষ্টা, তবুও আমাকে কর্মফলের অধীন বলে গণ্য করা উচিত নয়। ভগবান কৃষ্ণ এখানে বলছেন যে সমাজে চারটি বর্ণ সৃষ্টি হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। তবে এটি জন্মগত নয়, বরং গুণ ও কর্ম অনুযায়ী নির্ধারিত। অর্থাৎ প্রকৃত ব্রাহ্মণ হতে হলে জ্ঞানী ও সৎ হতে হবে, শুধু ব্রাহ্মণ পরিবারে জন্ম নিলেই হয় না। ন মাং কর্মাণি লিপ্তন্তি ন মে কর্ম ফলে স্পৃহা ইতি মাং যো ভিজানাতি কর্ম ভিন্নস্য বদ্ধতে। আমার কোনো কর্ম আমাকে স্পর্শ করে না, কারণ আমার কর্মফলের প্রতি কোনো আকাঙ্ক্ষা নেই। যে ব্যক্তি আমাকে এইভাবে জানে সে কর্মফলে আবদ্ধই হয় না। ভগবান কৃষ্ণ কর্ম করছেন, কিন্তু তিনি কর্মফলে আসক্ত নন। তিনি প্রকৃত নিষ্কাম কর্মযোগী। যদি কেউ কৃষ্ণের মতো কাজ করে, অর্থাৎ কেবল কর্তব্য পালনের জন্য কাজ করে, ফলের আশা না রাখে, তাহলে সে কর্মফলে আবদ্ধ হয় না। এবং গতা কৃতং কর্ম পূর্বরূপী মুমুক্ষবি কুরু কর্মব তস্মাত্তং পূর্বৈ পূর্বতরং কৃতম। এই জ্ঞান লাভ করে অতীতের মুক্তিকামী ঋষিরাও কর্ম করেছে, অতএব তুমি তাদের মতোই কর্ম করো। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন যে অতীতের জ্ঞানী ও মহাত্মারা কর্ম করছেন, কিন্তু তারা কর্মফলে আসক্তি হননি। তাই অর্জুনেরও নিজের কর্তব্য পালন করা উচিত, কারণ এটি মুক্তির পথ। কিং কর্ম কিম কর্মতে কবয় পত্র মহিতা তত্ত্ব কর্ম পবক্ষামি যজজ্ঞাতা মক্ষস শুভাত। কর্ম কি এবং অকর্ম কি এই বিষয়ে জ্ঞানীরা পর্যন্ত বিভ্রান্ত হন। তাই আমি তোমাকে প্রকৃত কর্মের জ্ঞান দেব, যা জানলে তুমি পাপ থেকে মুক্তি পাবে। এখানে কৃষ্ণ কর্মের গভীর দর্শন বোঝাচ্ছেন। সাধারণ মানুষ ভাবে যে কেবলমাত্র বাহ্যিক কাজই কর্ম, কিন্তু প্রকৃত কর্ম ও অকর্ম বোঝা কঠিন। কৃষ্ণ পরবর্তী শ্লোকে এটি ব্যাখ্যা করবেন। কর্মণ্য হেপি বোধবং বোধবং চ বিকর্মণ অকর্মণশ্চ বোধবং গহনা কর্মণগতি।
কর্ম কি, বিকর্ম কি এবং অকর্ম কি, এই বিষয়টি বুঝতে হবে, কারণ কর্মের প্রকৃতি গভীর ও জটিল। কর্ম কর্তব্যবোধ থেকে সম্পাদিত ন্যায়সঙ্গত কাজ, আর বিকর্ম অন্যায় বা অধার্মিক কাজ যা শাস্ত্র বিরুদ্ধ। অকর্ম কর্মের মধ্যে থেকেও নিষ্কামভাবে কাজ করা, যা কর্মফলে আবদ্ধই করে না। এই জ্ঞান অর্জন করলে মানুষ কর্মফলে আবদ্ধ হয় না। যা কর্মণি অকর্মজ পশ্চেদ কর্মণিচ্চ কর্মজ স বুদ্ধিমান মনুষ্যেষুশ্চ যুক্ত কৃতস্ন কর্মকৃত। যে ব্যক্তি কর্মের মধ্যে অকর্ম এবং অকর্মের মধ্যে কর্ম দেখতে পারে, সেই প্রকৃত জ্ঞানী এবং সকল কর্ম সঠিকভাবে সম্পন্ন করে। এই শ্লোকের গভীর অর্থ হল, কর্মের মধ্যে অকর্ম বাহ্যিকভাবে কর্ম করলেও যদি সে কর্মফলে আসক্ত না হয় তবে সেটি প্রকৃত অকর্ম। আর অকর্মের মধ্যে কর্ম বাহ্যিকভাবে কোনো কাজ না করলেও যদি তার মনে কামনা থাকে তবে সেটি প্রকৃত কর্ম। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন যে প্রকৃত জ্ঞানী তিনি যিনি কর্ম করে থেকেও কর্মফলে জড়িয়ে পড়েন না। যস্যৈ সর্বসমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মণাং তমাহু পণ্ডিতং বুধা। যার সমস্ত কর্ম কামনা ও আকাঙ্ক্ষাহীন এবং জ্ঞানের অগ্নিতে দগ্ধ, জ্ঞানীরা তাকেই পণ্ডিত বলেন। এই শ্লোকের মূল শিক্ষা হল নিষ্কাম কর্ম। যারা কোনো কামনা ছাড়া শুধুমাত্র কর্তব্য বোধ থেকে কাজ করেন তাদের কর্ম আর বন্ধনের কারণই হয় না। জ্ঞানের আলোয় যে ব্যক্তি তার কর্মকে শুদ্ধ করেছেন তিনিই প্রকৃত জ্ঞানী। তক্তা কর্ম ফলা সঙ্গং নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্ত নৈব কিঞ্চিত করতিষ্য। যে ব্যক্তি কর্মফলে আসক্তি ত্যাগ করেছে, সর্বদা তৃপ্ত এবং নির্ভরশীল নয়, সে কর্মে নিয়োজিত থেকেও প্রকৃতপক্ষে কিছুই করে না। একজন প্রকৃত যোগী বা জ্ঞানী ব্যক্তি সর্বদা সন্তুষ্ট থাকেন এবং কর্মফলে আসক্ত থাকে না। বাহ্যিকভাবে সে কর্ম করছে, কিন্তু আসলে কিছুই করছে না, কারণ সে কর্মফলে জড়িত নয়। এটাই প্রকৃত কর্মসন্ন্যাস বা কর্মযোগের আদর্শ। নিরাশিষ্যত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বনাপতি কিল বিষম। যে ব্যক্তি আশা আকাঙ্ক্ষাহীন, যার মন ও আত্মা সংযত, যে সমস্ত বস্তুগত আকাঙ্ক্ষা ত্যাগ করেছে, সে শুধু শরীরের প্রয়োজনীয় কর্ম করেও কোনো পাপের অংশীদারি হয় না। যারা শুধুমাত্র শরীরের প্রয়োজন অনুযায়ী জীবনযাপন করেন এবং অতিরিক্ত কিছু কামনা করেন না, তাদের কর্ম পাপ সৃষ্টি করে না। তারা সংসারে থেকেও সংসার দ্বারা আক্রান্ত হন না।
যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমতস্বর সম সিদ্ধাবসিদ্ধচ্চ চিত্তাপি ন নিবদ্ধতে। যে ব্যক্তি নিজে যা পায় তাতেই সন্তুষ্ট, যে দ্বন্দ্ব অতিক্রম করেছে, যে ঈর্ষাশূন্য এবং যিনি সফলতা ব্যর্থতায় সমান থাকেন, তিনি কর্ম করেও বন্ধনে আবদ্ধ হন না। আসল মুক্তি হল সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি এসবের ঊর্ধ্বে ওঠা। যে ব্যক্তি যা পায় তাতেই তুষ্ট, সে ঈর্ষাহীন হয় এবং কর্মে জড়ালো মুক্ত থাকে। গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতস যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং কবিলিয়তে। যে ব্যক্তি আসক্তি ত্যাগ করেছে, মুক্ত হয়েছে এবং জ্ঞানে অবিচল থেকেছে, তার সমস্ত কর্ম যজ্ঞরূপে সম্পাদিত হয় এবং সে কর্মফল থেকে মুক্ত হয়। যদি কেউ কর্মকে যজ্ঞ হিসাবে দেখে এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষার জন্য কাজ না করে, তবে তার কর্ম আর বন্ধনের কারণ হয় না। এটি হলো কর্মযোগের সর্বোচ্চ স্তর, যেখানে প্রতিটি কাজ ঈশ্বরকে উৎসর্গ করা হয়। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতাম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। যে ব্যক্তি যজ্ঞের সমস্ত কার্যকলাপ ব্রহ্মে নিবেদন করে, যার দ্বারা যজ্ঞ করা হয়, যে যজ্ঞের সামগ্রী, যে যজ্ঞের আগুন এবং যে যজ্ঞের ফল সবই ব্রহ্মস্বরূপ, সে ব্রহ্ম অর্জন করে। প্রকৃত যোগী এবং জ্ঞানী ব্যক্তি সবকিছু ব্রহ্মের অংশ হিসেবেই দেখেন। যদি কেউ নিজের সমস্ত কর্ম ব্রহ্মকে উৎসর্গ করে, তবে সে নিজেই ব্রহ্মে লীন হয়ে যায়। দৈবমেবাপরে যজ্ঞং যোগিন পর্যুপাসতে ব্রহ্মাগ্নাউ পর যজ্ঞং যজ্ঞে নৈব প্রজুহ্বতি। কিছু যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করেন, আবার কিছু যোগী ব্রহ্ম জ্ঞানের মধ্যে যজ্ঞ করে নিজেদের আত্মাকে উৎসর্গ করেন। কিছু লোক দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করে, যাকে ঐশ্বরিক যজ্ঞ বলা হয়। আবার কিছু যোগী আত্মজ্ঞান দ্বারা নিজেদের অহংকে দগ্ধ করে ব্রহ্ম জ্ঞানে স্থিত হয়। প্রকৃতপক্ষে সমস্ত যজ্ঞের চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করা। সত্যাদি নিয়ন্ত্রণে সংযমাগ্নিষু জুহ্বতে শব্দাদি অন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহ্বতে। কিছু লোক শ্রবণ ও অন্যান্য ইন্দ্রিয়কে সংযমের অগ্নিতে আহুতি দেয়, আবার কিছু ব্যক্তি ইন্দ্রিয় সুখের বিষয়কে ইন্দ্রিয়ের অগ্নিতে উৎসর্গ করে। একদল সাধক ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ইন্দ্রিয়ের প্রবৃত্তিকে দমন করে, অন্যরা ইন্দ্রিয় সুখকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে ও আত্মজ্ঞান অর্জন করে। উভয় পথে মুক্তির জন্য সহায়ক।
সর্বানিন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চাপরে আত্ম সংযম যোগ গাগ্ন জুহ্বতি জ্ঞান দীপিতে। অন্যরা সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণের কর্মকে আত্মসংযমের অগ্নিতে দগ্ধ করে, যা জ্ঞানের দ্বারা জ্বালানো হয়। জ্ঞানী ব্যক্তি তার সমস্ত ইন্দ্রিয়কে সংযমের মাধ্যমে নিয়ন্ত্রণ করে এবং আত্মার উপলব্ধিতে স্থিত হয়। এটি হলো প্রকৃত জ্ঞান যজ্ঞ, যেখানে ব্যক্তি তার সমস্ত কর্মকে ব্রহ্ম জ্ঞানের অগ্নিতে দগ্ধ করে। দ্রব্য যজ্ঞাস্ত পযজ্ঞা যোগ যজ্ঞাস্ত স্থাপরে সাধ্যায় জ্ঞান যজ্ঞাশ্চ যতয় সংশ্রিতব্রতা। কিছু সাধক দ্রব্যযজ্ঞ করেন, কিন্তু তপস্যা যজ্ঞে লিপ্ত হন। কিছু যোগ যজ্ঞ করেন, আবার কিছু স্বাধ্যায় এবং জ্ঞান যজ্ঞের মাধ্যমে আত্মাকে শুদ্ধ করেন। বিভিন্ন সাধক বিভিন্ন পদ্ধতিতে যজ্ঞ করেন। দ্রব্য যজ্ঞ হল দান করা, তপযজ্ঞ কঠোর সাধনা করা, যোগযজ্ঞ ধ্যান ও যোগ অভ্যাস, স্বাধ্যায় যজ্ঞ ধর্মগ্রন্থ অধ্যয়ন, জ্ঞানযজ্ঞ সত্যের জ্ঞানার্জন। এসবের চূড়ান্ত লক্ষ্য হল ঈশ্বর প্রাপ্তি। অপানে জুহ্বতি প্রাণং প্রাণে পানং তথা পরে পানা পানগতি রুদ্ধা পানায় আম পরায়ণ। কিছু যোগী প্রাণকে অপর প্রাণের মধ্যে নিবেদন করে, আবার কিছুজন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রাণায়াম অভ্যাসের মাধ্যমে। এখানে প্রাণায়ামের গুরুত্ব বোঝানো হয়েছে। যোগীরা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে দেহ ও মনের শুদ্ধি সাধন করে। এটি ধ্যান ও ঈশ্বর সাক্ষাতের একটি শক্তিশালী উপায়। অপরে নিয়তাহারা পানা প্রাণেষু যুব্বতে সর্বেপ্যেতে যজ্ঞবেদ যজ্ঞ খপিত কল্পসা। কিছুজন নিয়ন্ত্রিত আহারের মাধ্যমে জীবনী শক্তিকে সংযত রাখে। এভাবে সমস্ত যজ্ঞকারী যজ্ঞের মাধ্যমে তাদের সমস্ত পাপ ধ্বংস করে। খাদ্য সংযম অর্থাৎ সৎ ভোজন ও পরিমিত আহার একটি বড় যজ্ঞ। এটি দেহ ও মনের ভারসাম্য রক্ষা করে এবং আত্মসাধনা সহায়ক হয়। যে ব্যক্তি বিভিন্ন যজ্ঞের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। যজ্ঞ সৃষ্টমৃত ভুজ ইয়ান্তি ব্রহ্ম সনাতনম নয়ং লোকস্তগস্য কুত নষ্ট কুরু সত্তম। যারা যজ্ঞশেষ অমৃত গ্রহণ করেন তারা চিরস্থায়ী ব্রহ্মকে লাভ করেন। হে কুরুশ্রেষ্ঠ, যারা যজ্ঞ করেন না তাদের জন্য পৃথিবীও নেই, পরলোকে মুক্তিও নেই। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে যজ্ঞ করে সে চিরস্থায়ী মুক্তি লাভ করে। যজ্ঞ শুধু বৈদিক অগ্নিহোমই নয়, বরং আত্মসংযম ও সৎকর্ম এক একটি যজ্ঞ। যজ্ঞহীন ব্যক্তি এই পৃথিবীতেও সুখী নয় এবং পরলোকেও মুক্তি পায় না।
এবং বহু বিধা যজ্ঞা বিততা ব্রহ্মণ মুখে কর্ম জাম্ভিত্তান সর্বান এবং জ্ঞাতা বিমক্ষসে। এই সমস্ত যজ্ঞ ব্রহ্ম থেকে উদ্ভূত এবং বিভিন্ন রূপে প্রচলিত। হে অর্জুন, এসব যজ্ঞ কর্ম থেকে উৎপন্ন হয়। এই সত্য জানলে তুমি মোক্ষ লাভ করবে। সমস্ত যজ্ঞের উৎস ব্রহ্ম বা ঈশ্বর। কর্মজ্ঞান, নিষ্কাম কর্ম, তপস্যা, দান সবই যজ্ঞের অন্তর্গত। যে ব্যক্তি এসবের গভীর অর্থ বোঝে সেই মুক্তি লাভ করে। শ্রেয়ান্দ্র ব্যাম আয়াদ্য গজ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্তে। হে পার্থ, বস্তু দ্বারা সম্পন্ন যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। সমস্ত কর্মই শেষ পর্যন্ত জ্ঞানের মধ্যে বিলীন হয়। বাহ্যিক বস্তু দান করে করা যজ্ঞের চেয়ে জ্ঞানযজ্ঞ সত্যের অন্বেষণ উত্তম, কারণ সকল কর্মের চূড়ান্ত লক্ষ্য জ্ঞানের মাধ্যমে মুক্তি লাভ করা। তদ্দেতি পাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তদর্শিন। সত্য জ্ঞান লাভ করতে হলে বিনীতভাবে গুরুদের কাছে গিয়ে তাদের সেবা করো এবং প্রশ্ন করো, তারা তোমাকে প্রকৃত জ্ঞান দান করবেন। গীতার মতে গুরু ভক্তি, প্রশ্ন ও সেবা এ তিনটি দ্বারা প্রকৃত জ্ঞান অর্জন সম্ভব। প্রকৃত জ্ঞানী শুধু শাস্ত্র জ্ঞানী নন, বরং তারা তত্ত্বদর্শী, অর্থাৎ যারা সত্য উপলব্ধি করেছেন। শুধুমাত্র গ্রন্থ পাঠ করলে প্রকৃত জ্ঞান লাভ হয় না, বরং অভিজ্ঞ গুরুর সংস্পর্শে তা উপলব্ধি করা যায়। যজগতান পূর্ণমোহর্বেবং যশস্বী পাণ্ডব যেন ভূতান্ন শেষন দক্ষ সত্নমথ ময়ি। এই জ্ঞান লাভ করলে তুমি আর কখনো মোহগ্রস্ত হবে না। এই জ্ঞান অর্জনের মাধ্যমে তুমি সমস্ত জীবকে নিজের মধ্যে এবং আমাতে দেখতে পাবে। প্রকৃত জ্ঞান আত্মার প্রকৃত স্বরূপ উপলব্ধি করায়, ফলে মানুষ মায়া থেকে মুক্ত হয়। তখন সে সমস্ত কিছুতে ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করতে পারে। এর ফলে পার্থক্যের বিভ্রান্তি দূর হয় এবং সকলের মধ্যে ঐক্য উপলব্ধি হয়। অপি চেদোষি পাপেভ্য সর্বেভ্য পাপকীত্তম সর্বং জ্ঞান প্লবে নৈব বৃজ্জিনং সন্তি শস্যে। যদি তুমি পৃথিবীর মধ্যে সবচেয়ে পাপী হও, তবু এই জ্ঞানরূপ নৌকার দ্বারা সমস্ত পাপ পার হতে পারবে। জ্ঞান এত শক্তিশালী যে এটি সবচেয়ে বড় পাপীকেও পরিত্রাণ দিতে পারে। দুঃখ, পাপ ও মায়ার অন্ধকার থেকে মুক্তির জন্য আত্মজ্ঞানের কোনো বিকল্পই নেই।
যথৈধাংসি সমেধ অগ্নির্ভস্মসাৎ কুরুতে অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। হে অর্জুন, যেমন প্রজ্বলিত অগ্নি কাঠকে ভস্ম করে দেয়, তেমনই জ্ঞানের অগ্নি সমস্ত কর্মকে ভস্ম করে দেয়। পাপ এবং কর্মফলের বন্ধন ধ্বংস করার একমাত্র উপায় জ্ঞান। যেমন আগুন সবকিছুকে পুড়িয়ে ফেলে, তেমনই জ্ঞান সকল পাপ ও মায়াকে দগ্ধ করে মুক্তি দেয়। নহি জ্ঞানেন সদৃশ্যং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালে নত্তনি বিন্দতে। এই জগতের মধ্যে জ্ঞানের মতো কোনো পবিত্র বস্তুই নেই যে যোগে সিদ্ধ নয়। যে যোগে সিদ্ধ হয় সে স্বতঃস্ফূর্তভাবে কালের সঙ্গে জ্ঞান লাভ করে। জ্ঞানই সর্বশ্রেষ্ঠ শুদ্ধকারী। যে ব্যক্তি ধারাবাহিকভাবে যোগ চর্চা করে সে ধীরে ধীরে এই আত্মজ্ঞানে উপনীত হয়। এটি ধ্যান ও শুদ্ধ কর্মের দ্বারা স্বতঃস্ফূর্তভাবে উদ্ভূত হয়। শ্রদ্ধা বনল ভবতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লভ্যদা পরাং শান্তিমচিরেণ ধৈগচ্ছতি। যে ব্যক্তি বিশ্বাসী, নিয়মিত জ্ঞান অর্জনে নিবেদন এবং যার ইন্দ্রিয় সংযত, সে জ্ঞান লাভ করে এবং দ্রুত পরম শান্তি অর্জন করে। শ্রদ্ধা, অধ্যবসায় ও ইন্দ্রিয় সংযম এই তিনটি গুণ না থাকলে প্রকৃত জ্ঞান অর্জন করাই যায় না। এই জ্ঞান লাভ করলে ব্যক্তির সকল সংশয় দূর হয় এবং সে পরম শান্তিতে স্থিত হয়। অজ্ঞশ্চ শ্রদ্ধধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ং লোকস্তিন পর নঃ সুখং সংশয়াত্মন। যে ব্যক্তি অজ্ঞ, অবিশ্বাসী এবং সন্দেহপ্রবণ, সে ধ্বংস হয়ে যায়। সন্দেহযুক্ত ব্যক্তির জন্য এই পৃথিবীতে, পরলোকে বা কোথাও সুখ নেই। সন্দেহই মানুষের সবচেয়ে বড় শত্রু। অজ্ঞতা দূর না করলে এবং ঈশ্বরে বিশ্বাস না থাকলে কেউই প্রকৃত জ্ঞান লাভ করতে পারে না। বিশ্বাসী এবং নির্ভীক হওয়াই মুক্তির মূল চাবিকাঠি। যক্ষন্নস্তে কর্মাণং জ্ঞানচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবধন্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যে ব্যক্তি যোগের মাধ্যমে তার কর্ম পরিত্যাগ করেছে, যার সকল সন্দেহ জ্ঞানের দ্বারা নষ্ট হয়েছে এবং যে আত্মজ্ঞানে স্থিত, তার আর কর্মবন্ধনই থাকে না। নিষ্কাম কর্ম ও জ্ঞানযোগ দ্বারা সকল কর্মবন্ধন কেটে যায়। যার আত্মজ্ঞান হয়েছে তিনি কর্ম করলেও তা তাকে বাঁধতে পারে না। তস্মাদ জ্ঞান সন্ভূতং হৃদস্যং জ্ঞানাসীনাত্মন চিত্তৈন সংশয় যোগমাত্তিষ্ঠ তিষ্ঠ ভারত।
অতএব হে ভারত, জ্ঞান তলোয়ার দ্বারা তোমার হৃদয়ে জন্ম নেওয়া সন্দেহকে ছিন্ন করো এবং যোগের আশ্রয় নিয়ে উঠে দাঁড়াও। অজ্ঞতা এবং সন্দেহ মানুষের সবচেয়ে বড় বাধা। এই সন্দেহ দূর করতে জ্ঞান হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শ্রীকৃষ্ণ অর্জুনকে আহ্বান করছেন যেন সে সমস্ত দ্বিধা পরিত্যাগ করে নির্ভয়ে কর্মযোগে পবিত্র হয়। এই অধ্যায় শেষ অংশে শ্রীকৃষ্ণ জ্ঞান, বিশ্বাস ও কর্মযোগের গুরুত্ব বোঝাচ্ছেন। মূল শিক্ষা হল, বিশ্বাসী ও সংযমী ব্যক্তি দ্রুত জ্ঞান লাভ করে এবং পরম শান্তি অর্জন করে। অজ্ঞ ও সন্দেহপ্রবণ ব্যক্তি আত্মধ্বংসের পথে যায়। যে ব্যক্তি জ্ঞানযোগ ও কর্মযোগের মাধ্যমে সন্দেহ দূর করতে পারে, তার কর্মবন্ধনে থাকে না। অজ্ঞতা ও সন্দেহ কাটিয়ে উঠে দাঁড়াও এবং যোগের আশ্রয় নাও। এইভাবেই শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ে আমাদের শিক্ষা দিলেন, সত্য জ্ঞানই মোক্ষের পথ। যে ব্যক্তি বিশ্বাসী, সংযমী ও নিষ্কামভাবে কর্ম সম্পাদন করে, সেই পরম শান্তি লাভ করে। এই জ্ঞান কেবল একটি সময়ের জন্য নয়, এটি চিরন্তন সত্য। যুগে যুগে মানুষ এই জ্ঞান গ্রহণ করে নিজের জীবন আলোকিত করেছে। আজও এই জ্ঞান আমাদের পথ দেখায়। জ্ঞানই প্রকৃত মুক্তির চাবিকাঠি। যে সন্দেহ মুক্ত হয়, সেই প্রকৃত শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণ আমাদের কর্মের মধ্যে থেকে মুক্তির পথ দেখিয়েছেন। এই মহাজ্ঞান আমাদের জীবনে কিভাবে কাজে লাগানো যায়, আপনি কি ভাবছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত ও প্রশ্নে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন যেন ভবিষ্যতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।